কালী পুজোতেও ভাসবে বাংলা, টানা দুর্যোগের আশঙ্কা ছটি জেলায়, তুমুল বৃষ্টির পূর্বাভাস। বর্ষা বিদায়ের পরও পিছু ছাড়ছে না বৃষ্টি। শুষ্ক আবহাওয়া দাপট শুরু হয়েছে রাজ্য জুড়ে। এর মাঝে আবারও বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দুর্গাপুজোর মতোই কালী পুজোতে বাংলার জেলায় জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। শুধু উত্তরবঙ্গ নয়, এবার দক্ষিণবঙ্গে একাধিক জেলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরও দেখে নেওয়া যাক। বুধবার আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার এবং শুক্রবার বাংলা জুড়ে শুষ্ক আবহাওয়া থাকবে। কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত পরিষ্কার আকাশ থাকবে। ভোরে হালকা কুয়াশা থাকতে পারে একাধিক জেলায়। হালকা শীতসারানি অনুভূত হতে পারে। এই সময়কালে রাজ্যের কিছু কিছু জেলাতে আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকবে, তবে তার জেরে অস্বস্তি খুব একটা হবে না। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে উত্তরের হাওয়ার পরিমাণ অনেকটাই বেশি থাকবে। সপ্তাহান্তে বাংলায় ফের আবহাওয়া বদল। শনি রবিবার দুই বঙ্গে একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই দুদিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের তিনটি জেলায়। বিশেষত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ওই তিনটি জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি থাকবে বজ্রপাতের আশঙ্কা। ওই সময়কালে সবচেয়ে বেশি প্রভাব পড়বে উপকূলবর্তী এলাকাগুলিতে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি রয়েছে সতর্কতা। অন্যদিকে শনি রবিবার উত্তরের দিকে দুটি পার্বত্য জেলা যথাক্রমে দার্জিলিং, কালিম্পং এবং নিচের দিকে জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তিনটি জেলাতে বৃষ্টি ঝোড়ো হওয়ার সতর্কতা জারি করছে হাওয়া অফিস। এই জেলাগুলিতে তাপমাত্রা পারদ নিম্নমুখী থাকবে আগামী কয়েকদিনে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের ওপরের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা বেশ খানিকটা কমতে পারে। হালকা শীত অনুভূত হবে ভোর বা সন্ধ্যায়। তবে বাকি জেলাগুলিতে তাপমাত্রা বিশেষ হেরফের হবে না আগামী সাত দিনে। দক্ষিণবঙ্গের সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা একত্রিশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস আশপাশে থাকবে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী দুদিনের মধ্যে গোটা দেশ থেকে বর্ষা বিদায় নেবে। বর্তমানে দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে। পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ওপরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত রয়েছে। মৌসুমী বায়ু বিদায় নিতে চলেছে, ফলে উত্তরবঙ্গে বাতাস প্রবেশ চলছে। এই অবস্থায় আবার এক ঝলক বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে।
বজ্রপাতের আশঙ্কা থাকছেই। এছাড়া উপকূলীয় জেলাগুলিতে বাতাস বইবে। আবহাওয়া দপ্তর বলছে, পশ্চিমী বাতাস ও দক্ষিণা বাতাসের সংস্পর্শে বৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ভিজতে পারে। রাজ্যের ইতিমধ্যে উত্তর উত্তর পশ্চিম দিক থেকে আসা শীতল হাওয়া ঢুকতে শুরু করেছে। তাপমাত্রা নামছে ধীরে ধীরে। আপাতত দক্ষিণবঙ্গে মনোরম আবহাওয়া থাকবে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে, ডিসেম্বরের আগে কলকাতায় শীতের সম্ভাবনা কম। অর্থাৎ শীতপ্রেমীদের জন্য এখনই কোনো ভালো খবর শোনাতে পারেনি হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, বাতাসে এখনও জলীয় বাষ্পের উপস্থিতি থাকায় তাপমাত্রা খুব দ্রুত নামছে না। রাজ্যে আপাতত পরিষ্কার আকাশ থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে চলতি সপ্তাহে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি উত্তরবঙ্গের তিনটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি জেলাগুলিতে শুষ্ক থাকবে আবহাওয়া। কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। ভোর বা রাতের দিকে শীত হবে। অক্টোবরের শেষ দিক থেকে শীত পড়ার সম্ভাবনা উত্তরবঙ্গে। বর্ষা বিদায় নিয়েছে এবং উত্তর থেকে দক্ষিণ গোটা রাজ্য থেকে সরে গিয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। শুষ্ক আবহাওয়া বইতে শুরু করেছে, আর সেই সঙ্গে রাজ্য জুড়ে শুরু হয়েছে শীতের পরিপ্রেক্ষিত। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গোটা দেশ থেকে বিদায় নেবে। রাজ্য জুড়ে ইতিমধ্যেই বইতে শুরু করেছে শীতের হালকা হাওয়া। সকাল সন্ধ্যায় বাতাসে মিলছে শীতের আভাস। অনেকে ইতিমধ্যে বেরিয়ে পড়েছেন হালকা চাদর ওড়না জড়িয়ে। তবে জাঁকিয়ে ঠান্ডা রাজ্যে। কলকাতা এবং দক্ষিণবঙ্গে হালকা শীতের আমেজ ধরা পড়েছে, যদি এখনও আনুষ্ঠানিকভাবে শীতের আগাম ঘটেনি। সঙ্গে সকালবেলায় ঠান্ডা হওয়ার পর সে শহরবাসী ইতিমধ্যে টের পাচ্ছে শীতের আভাস। প্রশ্ন উঠেছে, কবে নামবে পারদ, জাঁকিয়ে ঠান্ডা উপভোগ করবে বঙ্গবাসী? আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনি রবিবার দক্ষিণ উত্তরবঙ্গে কিছুটা জেলায় বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। পাশাপাশি বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদদের মতে বঙ্গোপসাগর সংলগ্ন উপকূলীয় জেলাগুলিতে এই বৃষ্টির প্রভাব বেশি পড়বে। দক্ষিণ দিক এবং পশ্চিম দিকের আর্দ্র বায়ু উত্তর দিকে ঠান্ডা বাতাসের সঙ্গে মিশে আবহাওয়া পরিবর্তন আসবে। এর ফলে সপ্তাহান্তে বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ দেখা দিতে পারে। উত্তরবঙ্গে শুক্রবার পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আকাশ থাকবে মূলত পরিষ্কার, আবহাওয়া থাকবে শুষ্ক। যদিও শীত এখনও জাঁকিয়ে পড়বে না। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সকাল বা রাতের দিকে হালকা ঠান্ডা অনুভূত হবে। দক্ষিণবঙ্গে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই। উপকূলীয় জেলাগুলিতে আকাশ মাঝে মাঝে আংশিক মেঘলা হতে পারে, তবে বড় কোনো পরিবর্তন নেই। বাতাসে আর্দ্রতা কিছুটা বেশি থাকবে, কিন্তু তা অস্বস্তির কারণে হতে হবে হতে পারে না। আবহাওয়া আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিমের জেলাগুলিতে উত্তরের হাওয়ার প্রভাব বেশি পড়বে। তাপমাত্রা বড় কোনো পরিবর্তন না হলেও রাতের দিকে হালকা শিশির পড়ার সকালবেলায় সামান্য কুয়াশা দেখা মিলতে পারে। ফলে সকাল সকাল হালকা ঠান্ডা অনুভব করা যাবে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নেওয়ার পথেও ফের দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। পশ্চিম দক্ষিণা বাতাসের সংস্পর্শে কারণে এই বৃষ্টিপাত। যদিও কলকাতায় ডিসেম্বরের আগে শীত পড়ার সম্ভাবনা কম জানিয়েছে হাওয়া অফিস। বঙ্গে বর্ষা বিদায় নিয়েছে, ভোরের দিকে শীতের হালকা শিরশিরানি ভাব, তবে রোদের তাপ এখনও বেশ প্রখর। বর্ষা বিদায় নিলেও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সপ্তাহান্তে উপকূলবর্তী জেলায় তিনটি জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বর্ষা ফিরে আসার আর সম্ভাবনা নেই, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আবহাওয়া শুষ্ক থাকলেও শনি রবিবার উত্তরবঙ্গে বেশ কয়েকটি জেলায় বৃষ্টির আশঙ্কা থাকছে। বঙ্গোপসাগরের কাছাকাছি উপকূল সংলগ্ন জেলাগুলিতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব বেশি থাকবে। সেই সঙ্গে দক্ষিণ পশ্চিম বাতাসে কিছু জলীয় বাষ্প ঢুকবে। বাকি কিছু জেলায় উত্তর উত্তর দক্ষিণ পশ্চিমে বাতাসের প্রভাব থাকবে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিসহ এবং বজ্রপাতের আশঙ্কা সপ্তাহান্তে। উত্তরবঙ্গে এই সপ্তাহের শেষে বৃষ্টিপাতের পূর্বাভাস জারি থাকবে। উত্তরবঙ্গে এই সপ্তাহের শেষে বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে। উত্তরবঙ্গে এই তিনটি জেলা অর্থাৎ দক্ষিণবঙ্গ উপকূলবর্তী উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রপাতের সতর্কতা রয়েছে। আজ দিনের আকাশ মূলত পরিষ্কার থাকবে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে বত্রিশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে কাছাকাছি থাকবে। দক্ষিণবঙ্গে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই। উপকূলবর্তী জেলাগুলিতে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ পরিষ্কার থাকবে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকলেও খুব একটা অস্বস্তিদায়ক পরিস্থিতি থাকবে না। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে উত্তরের হাওয়ার প্রভাব বেশি থাকবে, হালকা শীতের অনুভূতি থাকবে। অপরদিকে শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টির আশঙ্কা নেই, আকাশ মেঘমুক্ত। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত জাঁকিয়ে ঠান্ডা না পড়লেও সকালের দিকে শীতের আমেজ থাকবেই। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।